ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই যখন আমি মোবাইলটাকে হাতে নিয়ে নিলাম, তখন আম্মু চট করে আমাকে বকা দিয়ে দিল এবং বলল, কোনো কাজ কাম নাই, সারাক্ষণ মোবাইল মোবাইল আর মোবাইল। তো আম্মুর এই কথা শুনতে শুনতেই ঘুম থেকে ওঠা এবং উঠেই যে কাজটা করলাম, আমি আমার ঘরটাকে পরিষ্কার করলাম। ঘরটা পরিষ্কার একেবারেই তাড়াতাড়ি করলাম, যেহেতু ঈদের একটা সময় কখন কে চলে আসে বলা যায় না, আর অপরিষ্কার থাকা আমার পক্ষে সম্ভব না। এখন আমি ব্রাশ করব। ব্রাশ করার পরে খুবই মজার একটা খাবার খাবো বলে প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ আমি বরাবরই ফুডি, এই কথাটা আমি বারবার বলি, আমার খেতে ভালো লাগে। কি খাবো সেটা তো এই ভিডিওতে দেখাবোই। তো ফ্রেশ হওয়ার পরে আমি প্রথমেই একটু আইস রোলার দিয়ে আমার ফেসটাকে সুন্দর করে একটু ড্যাব ড্যাব করে আইসটা দিচ্ছিলাম। এর কারণ হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমার চোখটা ফুলে থাকে এবং আমার ফেসেও কেমন যেন একটু পাফিনেস হয়ে থাকে, ওই পাফিনেসটা যেন চলে যায় এর জন্য হচ্ছে বরফটা দেয়। এবং অ্যাজ ইউজুয়াল বরফটা স্কিনের জন্য খুব ভালো, বিশেষ করে যদি সেটা গরমের মধ্যে হয় তাহলে তো কোনো কথাই নেই। আর I am so sorry because আমি আমার এমন আনঅর্গানাইজড ড্রেসিং টেবিল আপনাদের সামনে দেখাচ্ছি। তো আমি প্রথমেই মুখটাকে ক্লিন করে নিয়েছি, যেহেতু এখন ইচ্ছে মতো আমি সানস্ক্রিন দিব, because sunscreen ছাড়া I can't imagine my whole day. সানস্ক্রিনটা খুবই দরকার স্কিনটাকে ভালো রাখার জন্যে। তার সাথে এখন আমি খাবারটা খাবো এবং আজকের খাবার ছিল আম্মুর হাতের নেহারি। উফ, কী যে দুর্দান্ত টেস্ট হয়েছে এটা, সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আমি টিভি দেখছিলাম আর নেহারি খাচ্ছিলাম, ফুল ফোকাস আমি খাওয়াতে, এর জন্য খুব বেশি ক্লিপ আমি নেইনি, কারণ খাওয়ার সময় ডিস্টার্ব ব্যাপারটা আমার পছন্দ না। আর আমি এরকম মগ ভরে চা খাই, because চা ছাড়া আসলে আমার চলেই না। সো এই ছিল আমার আজকের ভ্লগস। Thanks for watching.